আজকে আমার এই ভিডিওটা দেখলে পরে রোহানের একটু তেতো লাগবে, খারাপ লাগবে লাগবে আমি জানি, কারণ আজকে কিছু অপ্রিয় সত্য কথা বলবো। অপ্রিয় সত্য কথা কিনা জানি না, অপ্রিয় কথা বলবো। তো রোহান, প্রথমেই বলি, তোমরা যেমন সোশ্যাল ওয়ার্কার, সোশ্যালের মানে সমাজের কাজ করো, নিপীড়িত মানুষ বা কষ্টের মানুষকে হেল্প করো, হাত বাড়িয়ে দাও, চেষ্টা করো তাদের পাশে দাঁড়ানোর, সেরকম আমরা controvarsy ক্রিয়েটার, আমি controvarsy ক্রিয়েটার। সেখানে আমি আমার যদি আমি যদি দেখি কারোর ভুল ত্রুটি ভুল ত্রুটি বা কারো যদি ভালো কাজ দেখি, সেটা যেমন গর্বের সহিত একদম চিৎকার করে বলতে পারি, স্বীকার করতে পারি, সেরকম যদি কোনো ভুল ত্রুটি দেখি সেটাও কিন্তু অম্লান বদনে বলে যায়, কারণ এটা controvarsy চ্যানেল, আমি controvarsy করি, অর্থাৎ সমালোচনা করি। সেখানে ভুল ত্রুটি দেখলে বলতে আসি, তাতে যাদের বিরুদ্ধে বলি বা যাদের পক্ষে বলি তাদের অনেক সময় খারাপ লাগে। যেমন তোমার এর আগে খারাপ লেগেছিলো জন্য আমাকে দুই দুটো কমেন্ট করে গেছিলে, আমি কিন্তু কমেন্টগুলো শো করিনি, কিন্তু অনেকেই বুঝতে পেরেছে আমার কথায় এবং আমি কষ্ট পেয়েছি। আমি কষ্ট পেয়েছি কারণ তুমি আমার উদ্দেশ্যে একটা ভিডিও করে ফেলেছো, প্লাস আমাকে কমেন্ট বক্সে এসে বলে গেছো। ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, একটা হয়েই থাকে। কিন্তু আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো হয়তো তোমার খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে বলতে হবে কথাগুলো। আর যদি মনে করো যে না, তোমার ভালোর জন্যই কথাগুলো বলেছি এবং এই কথাগুলোর যথেষ্ট সত্যতা আছে, তাহলে আমি জানি যদি বুদ্ধি দিয়ে চিন্তা করো যে আমি যে কথাগুলো বলবো আজকে, বুদ্ধি দিয়ে যদি চিন্তা করো তাহলে হয়তো খারাপ লাগবে না, তাহলে মনে হবে যে আমি যে কথাগুলো বলছি হয়তো ঠিক বলছি। তো চলো মূল পর্বে যাই। আজকে রোহানকে কিছু কথা বলবো, কারণ রোহানকে দেখেই এসছিলাম ওদের এই টিমটার কাছে। টোটাল টিমটার কাছেই কেন্দ্রবিন্দু ছিল রোহান। রোহানকে দেখেই আর আমাদের সোনামাকে দেখেই এদের চ্যানেলগুলোকে ভিজিট করেছিলাম এবং কি করে যেন কোনো একটা ভিডিও এসেছিলো এবং তারপর থেকেই অ্যাট্রাকশান এসে গেছিলো এই সোনামাকে দেখার। তো তারপর থেকেই রোহান, রোহানের থেকেই শাহরুখ, তামিম, তুষার, তাব তরিত, এই রিসেন্ট লিসন, এমজি, এদের সবাইকে দেখি এবং এদের কার্যকলাপ ভালো লাগে ভালো লাগে। কিন্তু যখনই দেখেছি এদের বিপদ, যখনই দেখেছি এদের খারাপ কিছু হতে চলেছে, অবশ্যই এসে অম্লান বদনে বলে গেছি। তো আজকেও সেরকম রোহানকে কটা কথা বলবো। চলো মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি রোহান, কালকে একটা এমজির একটা ভিডিও এসছে, মানে শর্টস এসছে, কোনো সাউন্ড আসেনি। এমজির একটা শর্টস এসছে, দেখে মনে হলো বিভৎস, বিধ্বস্ত এবং অসুস্থ, স্যালাইন চলছে, সম্ভবত কোনো নার্সিংহোম কিংবা হাসপাতালে অ্যাডমিটেড। শুনেছিলাম এর আগে যে এমজি কাস্টাডিতে রয়েছে এবং সেখানেই অসুস্থ হয়ে পড়েছে এবং সেখান থেকেই বোধহয় এখানে অ্যাডমিট করানো হয়েছে। আর তার আগে আমরা জানি এমজি কতটা অসুস্থ কি করে জানি? রোহানের মাধ্যমে জানি। রোহান পরবর্তীতে তুষার, তামিম এরা এসছে, কিন্তু আমি বিশেষ করে কোথার থেকে জানি? রোহানের চ্যানেল থেকে জানি। হ্যাঁ, তামিম এমজির একটা ভিডিওর থেকেই রোহানকে ফার্স্ট দেখা, ওই যে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়ার যে ভিডিওটা, সেখান থেকে এবার মনে পড়েছে। তাহলে আমরা এমজিকে কোথা থেকে চিনলাম, কি করে জানলাম এমজির কি হয়েছে, এমজিকে সবটা কোথা থেকে জানলাম? রোহানের থেকে জানলাম, কারণ রোহান পুরোটা আপডেট দিয়েছে এবং রোহানের সাথে আমার আমি সহ প্রচুর মানুষ ছিল এমজিকে সুস্থ করে আনার জন্য, দোয়া আশীর্বাদ করার জন্য, প্লাস কম বেশি হেল্প করার জন্য। তো এমজির পুরো আপডেট পেয়েছি রোহানের জন্য। আর কোন রোহান? যে রোহান এমজির জন্য নিজের গচ্ছিত অনেক টাকা, ল্যাপটপ প্লাস নিজের গচ্ছিত অনেক টাকা দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে এই এমজির অসুখের জন্য। এমজি নিজের গাড়িটা বিক্রি করেছে, তারপরে রোহানের কী কী যেন বিক্রি করেছে, তার মধ্যে ল্যাপটপটা বিক্রি করেছে। এবং দেখেছি দিন রাত এক করে দিয়ে রোহান এমজিকে ভালো করার চেষ্টা করেছে এবং দিনের শেষে ভালো করে নিয়ে এসছে। তাহলে এমজিকে আমরা চিনলাম কোথা থেকে? রোহানের মাধ্যমে। তারপরে দেখেছি তামিম, তুষার তারাও এমজি রোহানকে সাপোর্ট দিয়েছে এবং সবার প্রচেষ্টায়, প্রত্যেকের হেল্পে প্রত্যেকের হেল্পে তামিম, তুষার, শাহরুখ প্রত্যেকের হেল্পে এমজি সুস্থ হয়ে বাড়িতে এসছে। এবং তারপরেও দেখেছি যে তামিম তার নিজের এসি রুমটা তার বন্ধু কাম দাদাকে ছেড়ে দিয়েছে। কেন না সে অসুস্থ, একটা অপারেশন করে এসছে, তাকে সুস্থ করতে হবে। এত তৎপরতা দেখেছি। আজকে কেন বলছি বলো তো এই কথাগুলো? কালকে যদি না এমজির ওই ভিডিওটা না দেখতাম, ওই শর্টসটা, কিছুই বুঝিনি, কারণ কোনো সাউন্ড আসছে না, সাউন্ডের প্রবলেম ছিল। কিন্তু যেটুকু দেখে বোঝা গেছে যে এমজি বিপদের মধ্যে রয়েছে এবং হাসপাতালে রয়েছে। সেই জন্য আজকে এই কথাগুলো বলছি, কারণ এমজির টোটাল আপডেট তোমাদের কাছ থেকে পেয়েছিলাম। তোমরাই বলেছিলে এমজির পাশে দাঁড়াও, তোমরাই বলেছিলে এমজির সুস্থতা কামনা করি, এবং তোমরাই তোমাদের সমস্তটা দিয়ে, সর্বস্ব দিয়ে এমজিকে সুস্থ করে ফিরিয়েছো ফিরিয়েছো তামিম তার নিজের ঘর ছেড়ে দিয়েছে এবং সুস্থ করে এমজি তার বাড়িতে গেছে। এগুলো কিন্তু তোমাদের থেকেই আমরা আপডেট পেয়েছি। তারপরে ছোট্ট ছোট্ট করে দুটো একটা এমজি আপডেট দিয়েছে। এমজিকে ধরো আমরা চিনিই না, তোমাদের মাধ্যমে, বিশেষ করে রোহানের মাধ্যমে এমজিকে চিনেছি। তারপরে এমজি একটা বিপদে পড়েছে এবং সেই বিপদের আপডেট শাহরুখ দিয়েছে বোধহয়, শাহরুখ কি তামিম, যাই হোক শাহরুখই দিয়েছে বোধহয়, যে দু দুটো ডেটে গেছে, মানে একটা কেসে, মিথ্যে কেসে ফেঁসে গেছে, ফেঁসে যাওয়ার পরে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, তারপরে সে জেল কাস্টাডিতে রয়েছে, তারপরে একটা ডেট পেয়েছে জামিনের, সেই ডেটে তার জামিন হয়নি, আবার তাকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো সবই তোমাদের থেকে আপডেট পাওয়া, বিশেষ করে তোমাদের এই শাহরুখ, তামিম আর তুষার আর এই আমাদের রোহান, এদের থেকে আপডেট পাওয়া। প্রসঙ্গত একটা কথাই বলি, লাস্ট আপডেট শাহরুখ দিয়েছে যে আবার এমজিকে, এমজি জামিন পায়নি, এমজিকে আবার ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কালকের যে ভিডিওটা আসলো, কালকের যে শর্টসটা আসলো, তোমাদের কোনো হেলদোল নেই কেন? তোমাদের কোনো আপডেট নেই কেন? মেনে নিলাম যে এমজি কাস্টাডিতে রয়েছে এবং এমজি অসুস্থ এবং এমজি কোনো নার্সিংহোম বা কোনো হাসপাতালে আছে, যেটা কালকে দেখলাম। এই আপডেটটা তো তোমরাও দিতে পারতে, কারণ যে ভিউয়ার্সরা বা আমরা সবাই তোমাদের দিকে তাকিয়েছিলাম এমজির আপডেটের জন্য, এমজি কেমন আছে, কারণ শেষ আপডেট কিন্তু তোমরা দাওনি। শেষ আপডেট শাহরুখের, হ্যাঁ শাহরুখের থেকে একটা পেয়েছিলাম যে রিয়েল কাস্টাডিতে রয়েছে, কিন্তু কালকে যে আপডেটটা আসলো, এটা আমার মনে হয় আমার মনে হয় রোহান, তুমি যে দায়িত্ব নিয়েছিলে, এমজির পাশে দাঁড়িয়েছিলে, যে দায়িত্ব নিয়ে এমজিকে অতটা সুস্থ করে তোমরা তিনজন ফিরিয়ে নিয়ে এসেছিলে, সেই সেই রোহান এমজির কোনো খোঁজ নিচ্ছে না, এমজির কোনো আপডেট দিচ্ছে না। খোঁজ হয়তো নিচ্ছে, কিন্তু কেন এমজির কোনো আপডেট দিচ্ছে না? কোনো কি অসুবিধা আছে? তাহলে কালকে যে এমজির, সত্যি কথা এমজির ওই বিধ্বস্ত অবস্থা দেখে, চোখ মুখের কি পরিস্থিতি দেখে সত্যি খুব খারাপ লেগেছে, অসহায় লেগেছে। তাই তোমাকে এই বার্তাটা দিলাম যে কোথায় গেল রোহান সেই ভালোবাসা, যেভাবে দাঁড়িয়েছিলে ঢাল হয়ে এমজির পাশে দেখেছিলাম, চলে গেছিলে বাচ্চাটাকে বাচ্চাটাকে রেখে সুদূর চেন্নাই না ভেলোরে চলে গেছিলে। দেখেছিলাম বাচ্চাটা কত কষ্ট পেয়েছে, দেখেছিলাম তুমি ফিরে আসার পরে বাচ্চাটা সেই স্বতঃস্ফূর্ততা, দেখেছিলাম বাচ্চাটাকে তোমার বন্ধুরা কেউ সামলাতে পারেনি। তুমি তোমার প্রাণপ্রিয় প্রাণের ভোমরটা ভোমরাটাকে রেখেও তুমি চলে গেছিলে এই এমজির সেবা করতে, এমজিকে সাহায্য করতে। প্রসঙ্গটা প্রশ্নটা আমার এখানেই, কোথায় গেল তোমার সেই ভালোবাসা, কোথায় গেল তোমার আপডেট? এইটুকু। তারপরেও তোমার একটা রিলস দেখেছি, যদিও ফেসবুকে দেখেছি, তারপরে দেখলাম ইউটিউবে দিয়েছো, সে দিয়েছো, কারণ ওই তোমার এই রিলসগুলো ভীষণভাবে ভালো লাগে, ভীষণ, কারণ এর আগেও তোমার রিলস আমি খুব দেখি, ভীষণ ভালো লাগে। কিন্তু তুমিও একটা আপডেট দিতে পারতে, এটা আমার মনে হলো, তাই বললাম। এটা যদি মনে করো যে তোমাকে খারাপ কিছু বললাম, তাহলে আমার কিচ্ছু করার নেই, কারণ এমজিকে চিনেছি তোমার কাছ থেকে, আর এমজির পরিস্থিতি আজকে যে অবস্থায় দেখলাম সত্যি খারাপ লাগলো জন্য আজকে এই কথাটা বললাম। দেখো তুমি যেমন বললে সোনামাকে বলতে বলতে শুনি, তুমি সোনামাকে দেখালে এবং একটা আপডেট দিয়ে গেলে যে তোমাকে হোয়াটসঅ্যাপে কেউ বা কারা তোমাকে থ্রেট করছে। তাহলে প্রসঙ্গত বলবো, হোয়াটসঅ্যাপে যখন তোমাকে এই ছবিটার দিকে দিয়ে থ্রেট করছে, পরে চিন্তা করে দেখলাম তাহলে সেই নাম্বারটা তোমার কাছে আছে, সেই নাম্বারটা আছে, আর ট্রু কলার হলে বা যা করেই হোক তুমি বুঝতে পারছো যে কে কী নামে আসছে।
কি নামে আসছে, তোমাকে থ্রেট করছে, তাহলে তুমি একটা লোক মানে লিগাল অ্যাকশান নিতে পারো, লিগাল স্টেপ যেটাকে বলে তুমি নিতে পারো। কারণ তোমার কাছে যেহেতু ফোন নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপে তোমাকে দিচ্ছে মানেই তোমার সঙ্গে ফোনে যোগাযোগ আছে বা ফোন নাম্বার আছে, আর তুমি বলেছো ফোনে তোমাকে থ্রেট করছে, তাহলে তুমি লিগাল স্টেপ নিচ্ছ না কেন? লিগাল স্টেপ নাও। দেখো এই কথাগুলো বললেই হয়তো তুমি কষ্ট পাচ্ছ বা ভাবছো তোমার বিরুদ্ধে না, তোমার কিছু ভিউয়ার্স, দু একজন ভিউয়ার্স ভাবছে তোমার বিরুদ্ধে কথা বলছি, না, তোমাকে ভালোবাসি, তোমাকে সেভ করার জন্য কথা বলছি। দেখো তুমি বলে গেছো যে তোমার ফ্যামিলিতে প্রবলেম চলছে, সোনামাকে নিয়ে কোনো প্রবলেম চলছে, কিন্তু তুমি দেখো মুখ খুলছো না, তুমি বলছো না। দেখো প্রত্যেকটা মানুষ সোনামার জন্য কাতর হয়ে গেছে, সোনামাকে এক ঝলকের জন্য দেখতে চায়। দেখো তোমাদের যারা যে ভিডিওগুলো দিচ্ছ সেরকম ভিউজ হচ্ছে না। দেখো লিসান কালকে রিমা বোনকে হোস্টেলে দিয়ে এসছে, দেখো ভিউজ হয়নি। কেন বলো তো? পাবলিক তোমাদের কাছ থেকে সোনামাকে দেখতে চায়, সোনামাকে দেখতে চায়, তোমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সোনামাকে দেখতে চায়। কালকে দেখলাম তামিমও অসুস্থ, তামিম সিটি স্ক্যান করাতে গেছে। হ্যাঁ বুঝতে পেরেছো তাহলে সেদিনকের মাঠটা, মানে সেদিনকে যে ধাক্কাধাক্কি হয়েছে, কিভাবে তামিমের কতটা আঘাত লেগেছে মাথায়, মনে হয় সিটি স্ক্যান করিয়ে আসলো, কতটা আঘাত লেগেছে। সেদিনও বলেছিলাম তামিমকে যে একটা জিডি করে আসো, এত বড় স্পর্ধা হয় কি করে যে মানুষকে হেল্প করতে গেলে তোমাকে এইভাবে আহত করে দিল। সব থেকে বড় কথা, এর থেকেও তো বড় কিছু একটা হতে পারতো, তোমার জীবন, জীবনের ওপর দিয়ে মানে জীবনহানিরও তো আশঙ্কা হতে পারতো, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারতো। যার জন্য এদের শায়েস্তা করা উচিত, এদের শিক্ষা দেওয়া উচিত। সেদিনও বলেছিলাম যে তুমি একটা জিডি করো। দেখো আজকে সিটি স্ক্যান করতে হচ্ছে, তার মানে মাথায় কত বড় আঘাত লেগেছে ভাবতে পারো। উপকার করতে গিয়ে এই যে তার জন্য এই যে তার ই পেয়েছো, মানে কি বলবো, উপহার পেয়েছো। তো যাই হোক, সেটাই বলবো যে তুমি যেমন সোনামাকে নিয়ে আপডেট দিয়েছো, বলেছো যে বলবো তোমাদের ছোট্ট ছোট্ট করে বলবো, সমস্ত ভিউয়ার্সরা ওয়েট করছে, সমস্ত ভিউয়ার্সরা সোনামাকে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে। তাহলে তুমি একটা ভিডিও করে বলে দাও সোনামাকে দেখাতে পারবে না, তার এই এই প্রবলেম। তুমি বলেছো তোমাকে নিয়ে ব্ল্যাকমেল করছে, কিন্তু তুমি কিন্তু সেটা বলোনি যে এটা নিয়েই তোমার সোনামাকে নিয়ে কোনো প্রবলেম। কিন্তু আমাকে ওই যে বললাম একজন এসে বলে গেছে সোনামার নজর লাগছে নাকি আমার নজর লাগছে, তাই জন্য সোনামার শরীর খারাপ করছে। সেটাও যদি হয় সেটাও বলো যে সোনামা দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে, সে সোনামার নজর লাগছে, বাড়ি থেকে অবজেকশান করছে, তাই সোনামাকে দেখাবো না। যাই হোক না কেন তোমার ভিউয়ার্সদের জন্য তোমার এটা কর্তব্য আপডেট দেওয়া। কারণ তুমি একদিন দশ দিন বাদে একটা ছোট্ট করে ভিডিও দিচ্ছ সোনামাকে নিয়ে, তারপরে আবার ডুব দিয়ে দিচ্ছ তিন চার দিনের জন্য। না, তোমার এটা কাজ, তোমার এটা জায়গা, তোমাকে আপডেট দিতে হবে।
তোমার ভিউয়ার্সদের জন্য, তিন লাখের চ্যানেল তোমার, তোমার ভিউয়ার্সদের জন্য এটা আমার মনে হয় তোমার কর্তব্য। তাছাড়াও তোমার যে সোশ্যাল ওয়ার্কগুলো সেগুলো তুলে দেওয়া তোমার উচিত। সর্বোপরি বলবো, সবার শেষে আমি একটা কথাই বলবো, এমজিকে নিয়ে তোমার একটা আপডেট আশা করেছিলাম কালকে, আমি জানি না আজকে কোনো আপডেট আসবে কি না, কিন্তু এমজিকে নিয়ে তোমার তোমার একটা আপডেট আশা করেছিলাম, কারণ এমজির যে বিধ্বস্ত অবস্থা কালকে দেখেছি, সত্যি ভীষণ খারাপ লেগেছে, সত্যি ভীষণ খারাপ লেগেছে। যদি পারো, নিচে লেখা আছে খুব তাড়াতাড়ি এমজিকে, কে লিখেছে এটা আমি জানি না, খুব তাড়াতাড়ি এমজিকে কী যেন সত্য প্রমাণ করে এমজিকে ফিরিয়ে নিয়ে আসবে, এরকম একটা কিছু একটা টাইটেলে লেখা আছে। খুব তাড়াতাড়ি করো সেটা, সবাই মিলে অন্তত এমজির পাশে একটু দাঁড়াও, কারণ খুব বিধ্বস্ত লেগেছে, খুব খারাপ লাগছিল দেখে। আমি জানি না উনি যেখানে আছেন সেখানে সবাই অ্যালাউ কিনা, এটা কিন্তু আমি জানি না। এটাও যদি হয় যে না এমজির কাছে যেতে পারছি না, বারণ আছে, তাহলে সেই আপডেটটাও দাও, তাহলে ভিউয়ার্সরা অন্তত বুঝুক যে তোমরা তুমি এমজির কাছে যেতে পারছো না, নিষেধাজ্ঞা আছে কোনো, বা আমাদেরকে মানে তোমার ভিউয়ার্সদের একটা আপডেট অন্তত দাও যে এমজি এমজির পাশে দেখো, তুমি একটা আপডেট দাও। আর এমজিও দেখলাম ফোনপে গুগল পে সবটাই দিয়েছে হেল্প করার জন্য, তুমি অন্তত একটা আপডেট দাও, যেমনভাবে আপডেট দিয়েছিলে যে আপনারা সবাই এমজির পাশে দাঁড়ান, এমজি এই এই বিপদের মধ্যে রয়েছে, এইভাবে ভাসানো হয়েছে, এইভাবে বিপদের মধ্যে রয়েছে। এইটুকু শুধু বলে গেলাম তোমাকে। তোমাকে স্নেহ করি, তোমার ভালো চাই, আবারও বলছি তোমাকে স্নেহ করি, তোমার ভালো চাই, চাই সোনামা তোমার কাছে বড় হোক, বাবা আর মেয়ে একসাথে, মানে বাবার কাছে মেয়ে বড় হোক, পাপা কি পড়ি পাপার কাছেই বড় হোক, সেটাই চাই, মনে প্রাণে চাই। এবং ওর বড় হওয়াটা আমার সাথে সাথে টোটাল দর্শকের সাথে সাথে আমিও চাই আমাদের চোখের সামনে আমাদের সোনামা বড় হোক। বোঝাতে পারলাম? হ্যাঁ, হয়তো তুমি আমার একটা কথাতে কষ্ট পেয়েছো না বুঝতে পেরেছো আমি জানি না। আমি বারবারই বলেছিলাম যে রোহান বাচ্চাটার মনে হয় একটু স্পিচের প্রবলেম আছে, এখনও বলছি। এবং তুমি বারবার আগের ভিডিওটায় বলছি, আমি আমি ওভারলুক করে গেছি, বারবার বলছিলে ও কথা বলতে পারে কিন্তু কথা বলছে না, ও কথা বলতে পারে, ফোর্স করো না, ওকে ফোর্স করো না, ঠিক কথা বলবে। ওর সাথে কথা বলো, ওর সাথে কথা বলো, সুন্দর সুন্দর করে যেমন কথা বলছে ও কথা বলবে, একটু সময় লাগবে, তার জন্য ওর সঙ্গে সুন্দর করে কথা বলতে হবে, ধমকে চমকে না। বোঝাতে পারলাম? আর এখন থেকে যদি তুমি সুন্দর করে ওর সাথে কথা বলো আর খুব কথা বলো, যে জড়তাটা আছে সেটা কেটে যাবে, সেটাই তোমাকে বলেছি, সেটাই তোমাকে বলেছি, বুঝেছ? ও কথা বলতে পারে সেটা আমিও জানি, আমিও বুঝি, ঠিক আছে? এমন কিছু আছে যেগুলো তোমাকে ডিটেলস এই ফোনে মানে ভিডিওর মাধ্যমে বলতে পারছি না, ভিডিওর মাধ্যমে বলতে পারছি না, কারণ কিছু অভিজ্ঞতা আমার আছে আছে ওই জন্য বলছি। সোনামা কথা বলবে, কথা বলবে, ওর একটু স্পিচ ডিলে আছে, একটু স্পিচ ডিলে আছে, সেই জন্য এই জড়তাটা কেটে যাবে যদি ওর সাথে বারবার কথা বলো, খুব কথা বলো ওর সাথে, তাহলেই ঠিক হয়ে যাবে। আর ওকে একদম মোবাইল দেবে না, একদম মোবাইল ওকে দেবে না। এগুলো তোমাকে ভালোবাসি, তোমার সোনা মায়ের ভালো চাই, তাই বলে গেলাম, তাছাড়া আমার কোনো স্বার্থ নেই, আমার কোনো স্বার্থ নেই। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। আর ভিডিও করি নিজস্ব কন্টেন্টের জন্য, নিজস্ব কন্টেন্টের জন্য ভিডিও করি। চলো আজকে এইটুকুই বলে গেলাম, খারাপভাবে নিও না, আর খারাপভাবে নিলেও আমার কিছু করার নেই, কারণ আমাকে এগুলো বলতেই হবে, কারণ আমি একজন controvarsy ক্রিয়েটার। ওই জন্য বললাম সোনামার আপডেট দাও, রোহানের ইসের আপডেট দাও, এমজির আপডেট দাও, যে আপডেটগুলো তোমার কাছ থেকে আশা করি, এতদিন তুমি দিয়েছো এবং তোমার কাছ থেকেই আশা করি, সেই জন্য এদের আপডেট তুমি দাও। যদি কোনো অসুবিধা থাকে সেটাও তুমি বলে দাও, তাহলে আর তোমার ভিউয়ার্সরা বা আমিও তোমাকে সে বলবো না যে আপডেট দাও আপডেট দাও। বোঝাতে পারলাম? চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তোমার ভালো লাগলে একটা কমেন্ট করো, রোহানকে বললাম ভালো লাগলে একটা কমেন্ট করো, ঠিক বললাম কি না একটা কমেন্ট করো, আর যদি না করো তাতেও ঠিক আছে। চলো তো আজকে এ পর্যন্তই, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে এই পর্যন্তই, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।